হ্যালো গাইস, সবাইকে জানাই দুর্গাপূজার শুভেচ্ছা। তো সবাই শপিং করেছো, আমিও করেছি। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো কী কী আমি শপিং করেছি। তো চলো দেখতেই পাবে তোমরা। তো আমি একটা একটা করে সব তোমাদেরকে খুলে খুলে দেখাবো, জিনিসগুলো বের করে দিই। শপিং করেছি কিন্তু অনেক, অনেক না, তবে তোমাদের সাথে সব শেয়ার করবো। তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা থ্রি পিস নিয়েছি, এ দেখো ড্রেসগুলো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো থ্রি পিস নিয়েছি, ভালো লাগছে দেখতে। চলো আরেক দেখাই। এটা পরবো বোধহয়, দেখা যাক মানে কোনটা কখন পরবো এটা এখনো ঠিক করিনি। এই দেখো এটা টপ আর এটা জিন্স। এই জিন্সগুলো তো ট্রেন্ডিং, সবাই পরছে। চলো আরো আছে। ওই দেখো এটা চুড়িদার, আমার এটা খুব পছন্দ। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এই যে চুড়িদারটা, এটা চুড়িদারের প্যান্ট আর এটা ওড়না, সবকিছুই নিয়েছি। এই দেখো এবার বের করছি শাড়ি। এই শাড়ি চলেছে, অনেকেই জানি, অনেকেই এই শাড়ি নেবে এবার। জিমিচুর শাড়ি, এটার নাম। এই কয়েকদিন আগেই আসলো, তার কারণে আমি ব্লাউজ পিসটা বানাতে পারিনি, ব্লাউজ পিসটা মাথায় থাকলো, অন্য ব্লাউজ কিনে নিয়েছি রেডিমেড। এই দেখো শাড়িটা, শাড়িটা অনলাইন থেকে নিয়েছি। এই দেখো কালারটা ভীষণই সুন্দর, আর শাড়িটা পরলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর শাড়ির ব্লাউজটাও দেখি, এই শাড়িতে যেহেতু ফুল ব্লাউজ তাই এই ব্লাউজটাই নিয়েছি। শাড়ি এটা ভালো লাগছে, আমি দেখেছি খুবই ভালো লাগছে। আর একটা সেট আছে, এই যে এটাও জিন্স টপ, এটা টপ হোয়াইট কালার, এটা জিন্স। দেখো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আর এটা একটা ব্যাগ অর্ডার করেছিলাম, সাইড ব্যাগ এরকম। আর জুতো দেখা যায়, জুতোও নিয়েছি। তবে এবারে শুটা নিয়ে নিই, যেহেতু শু বেশি পরি না তার কারণে। এই দেখো জুতো, এরকমই আর একটা জুতো নিয়েছি। দেখো তোমরা অনেকে ভাববে হয়তো যে জুতো দুটো মানে সেম সেম, বাট না, একটু আলাদা, সেম সেম বাট ডিফারেন্ট। এই দেখো এটা এরকম আর এটা এরকম, একটু আলাদা। তো আমি কি কি নিয়েছি সবকিছুই তোমাদের দেখালাম, এবার কোনটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতো এখানেই, টাটা।